Hello, Assalamu alaikum. This is Mizan from Dhaka Home Service. Welcome to our new another video. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এসি সার্ভিসিং না স্ক্যাম। এসি সার্ভিসিং করে স্ক্যামের শিকার হচ্ছেন না তো? ইদানিং ফেসবুকে অনেক পেজ দেখা যাচ্ছে যারা 500 থেকে 700-800 টাকায় এসি সার্ভিসিং করছে। এরা মূলত একটা প্রতারক চক্র। এরা যে কোনো একটা উপায়ে আপনার বাসায় ঢুকবে, এটাই হলো এদের মূল লক্ষ্য। বাসায় গিয়ে তারপরে এরা বিলটাকে বড় করে, কিভাবে বড় করে সেটা আমরা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি, দেখি কে বা কারা কম টাকায় সার্ভিসটা দিচ্ছে। তো এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো অ্যারো কর্পোরেশন। এরা ফেসবুকে একটা পেজ খুলেছে এবং এরা 500 টাকায় এসি সার্ভিসিং দিচ্ছে, তাও আবার জেড ওয়াশ। আচ্ছা যাই হোক, এরাও কিন্তু একই সিস্টেমে কাজ করে। প্রথমে আপনার বাসায় ঢুকবে, তারপর আপনার পকেট কাটবে। এরপর দেখা যাচ্ছে পারফেক্ট এসি সার্ভিস বিডি, এটাও এক ধরনের স্ক্যাম, এরাও প্রতারক চক্র। তারপর দেখা যাচ্ছে এসি এক্সপার্ট, এরাও একই টাইপের, এরাও 500 টাকা সার্ভিস দিচ্ছে। এরপরে এসআই ইঞ্জিনিয়ারিং এয়ার কন্ডিশন, এটাও ঠিক একই সিস্টেম, 500 টাকা এসি সার্ভিস, কখনোই সম্ভব না। এরপর হলো সার্ভিস A to Z, এটাও একই অবস্থা, 899 টাকা। Express clean AC Z wash Dhaka Chattogram 800 টাকায় দিচ্ছে তারা। AK new city AC service তারা দিচ্ছে মাত্র 500 টাকায়। তো যাই হোক, এতক্ষণ আমরা যেই পেজগুলো দেখলাম এরা সবাই মূলত স্ক্যাম করে, আমাদের কাস্টমারদের নিয়ে একটা প্রতারণা করে আর কি। তো এই প্রতারণা কিভাবে করে সেটা আমরা দেখব।
তোমার নাম কি? তোমার নাম?
ওমর।
দোকান কোথায় তোমার? বাউনিয়াবাদ। আর তোমার পাঠাইছে কি এখানে? বেঙ্গল। এখানে চার্জ করার কথা কত? কয় টাকা বিলাস হওয়ার কথা? কত টাকা চুক্তিতে আসছো?
আউটডোর
থাকে তাহলে 1000, আর বারান্দা থাকলে 800।
তাহলে আমাদের বাইরে ছিল 1000 টাকা দিব। তারপরে তোমরা আউটডোরে যে চাইছো 7000, এটা অন্যায় হয়েছে, তাই তো? এটা অন্যায় হয়েছে, তাই না?
হুম।
এটা অন্যায় হয়েছে না চাওয়া? ভুল করছো তোমরা? ক্লায়েন্টকে মিসগাইড করা একটা ভুল, এটা কি জানো? মানুষকে ধরো উনি টেকনোলজি বুঝে না, আমি বুঝি না এসি জিনিসটা, আমারে তুমি যা বুঝাবা তাই বুঝাবা, এটা করা অন্যায়, এটা বোঝো? মানুষকে প্রতারণা করা অন্যায়, এটা বোঝো?
জি স্যার।
তোমরা অন্যায় করছো, অন্যায় করছো, স্বীকার করতেছো?
না, এটা আপনার 7,000 টাকা বিল তো আর আমরাও নিজের থেকেও বলি নাই, কোম্পানি বলছে।
কোম্পানি বলছে, বাট কোম্পানি তো কোম্পানিতে তো তুমি প্রতিষ্ঠিত করতেছো, তুমি তো তোমার কোম্পানি হয়ে আসো না, আসছো তুমি তো বেঙ্গলের হয়ে আসছো, আসছো না?
হ্যাঁ, কোম্পানি তো ভুল করছে, কোম্পানি তো তোমাদের মাধ্যমেই করাচ্ছে, তো কোম্পানি তো ভুল করছে। তুমি এখানে বেঙ্গলের হয়ে
হ্যাঁ।
তাহলে তুমি আমি কোম্পানি, তুমি তো কোম্পানি, এটা তো বুঝতেছো।
আসছো না? আমি তো তোমারে চিনি না, আমি তো বেঙ্গলের চিনি। বেঙ্গল ভুল করছে, তাহলে অন্যায় করছে আমাদের সাথে,
জি।
জি।
তোমাদের সাথে অন্যায় করছে, দায়িত্ব নিছে তোমাদের,
হুম।
নাই,
না, আমরা যে ফাইসে গেছি স্যার, আসার কথা আসলে
না।
আসছে।
না।
তাহলে এই কাজ আর কোনোদিন করবা এরকম কাজ
না।
মনে থাকবে?
বেঙ্গলের কাজ করবো না।
বেঙ্গলের কাজ করবে না, এবং বেঙ্গলের এরা যে প্রতারক।
বেঙ্গল তাহলে একটা প্রতারক, তাই তো?
জি।
হ্যাঁ।
ঠিক আছে।